নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। তৃণমূল আমলে যিনি এগরোল বেচতেন তারও কোটি কোটি সম্পত্তি, যিনি রং মিস্ত্রি ছিলেন তারও কোটি কোটি সম্পত্তি, যিনি মোবাইল দোকানে কাজ করতেন তারও কোটি কোটি টাকার সম্পত্তি। এখন প্রশ্ন যে এই এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় যিনি মিডলম্যান, সেই প্রসন্ন রায় কয়েকদিন ধরে খবরের কাগজের প্রথম পাতায় স্থান পাচ্ছে। সেই দুর্নীতি মামলায় সদ্য জামিন পেয়েছেন তিনি। সেই প্রসন্ন রায়ের বা সেই প্রসন্ন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ। আবার শাসক দলের একাংশের মতে তিনি নাকি বিজেপি নেতা দিলীপ ঘোষেরও ঘনিষ্ঠ, কারণ তার বাড়ি থেকে মিলেছিল দিলীপ ঘোষের বাড়ির দলিলের ফটোকপি। এই প্রসন্ন ঠিক কে? এত প্রভাবশালীদের সাথে তার যে যোগ, সে কোন সূত্রে হয়েছে? শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বৃহস্পতিবার থেকে ফের জোর অ্যাকশনে নেমেছে ইডি। সাত সকালে শিক্ষক কেলেঙ্কারি মামলায় সদ্য জামিন পাওয়া মিডলম্যান প্রসন্ন রায়ের মোট 6টি ঠিকানায় তল্লাশি অভিযানে নামে ইডি। প্রথমে প্রসন্নর বাড়ি এবং তারপর রাতে তার অফিসে হানা দেয় ইডি। প্রায় 21 ঘন্টা ম্যারাথন তল্লাশির পর সেখান থেকে বেরিয়ে যান ইডি আধিকারিকেরা। ইডি এবং সিবিআই সূত্রের খবর, নামে এবং বেনামে কমপক্ষে 80টির ওপর সংস্থা রয়েছে প্রসন্নের। বাড়ি, গাড়ি, ফ্ল্যাট সবই নিজের, না হলে নিজের স্ত্রীর নামে করেছেন। তবে চিরকাল অবশ্য এরকম রাজার অবস্থা ছিল না প্রসন্নর। শোনা যায়, আগে নারকেলডাঙ্গার একটি ছোট্ট ভাড়া বাড়িতে জীবন কেটেছে প্রসন্নর। নিম্ন মধ্যবিত্ত বাড়ির ছেলের হঠাৎ এরকম উত্থানের ঘটনা কোনো সিনেমার গল্পের থেকেও কম নয়। নিয়োগ দুর্নীতিতে ধৃত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের দূর সম্পর্কের আত্মীয় এই প্রসন্ন। প্রথম জীবনে রং মিস্ত্রি হিসেবে কাজ শুরু করলেও পরে তিনি গাড়ির ব্যবসায় রমরমা হয়ে যান। শিক্ষা দপ্তরেও নাকি গাড়ি ভাড়া দিতেন তিনি। গাড়ি ভাড়া দিয়েছিলেন নিয়োগ মামলায় ধৃত শান্তিপ্রসাদ সিনহার অফিসেও। চাকরির দুর্নীতিতে মিডলম্যান হিসাবে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বলে দাবি করেছে সিবিআই। সিবিআই সূত্রে খবর, বিভিন্ন ভুয়ো সংস্থা খুলে দুর্নীতির কালো টাকা সাদা করার কাজ করতেন এই প্রসন্ন। তালিকায় ছিল গাড়ি, বাড়ি, হোটেল, নির্মাণ ব্যবসা থেকে শুরু করে চায়ের দোকানও। তদন্তকারীদের অভিযোগ, একাধিক ভুয়ো কোম্পানি চালাতে নিজের কর্মচারীদের নামেও সংস্থা খুলে কালো টাকা সাদা করতে বসেছিলেন এই প্রসন্ন। সিবিআই এর অনুমান, এই সংস্থার কর্মীদের কাজে লাগিয়েই প্রসন্ন টাকার লেনদেন করতেন, যোগাযোগ রাখতেন মধ্যশিক্ষা পর্ষদের আধিকারিকদের সাথেও। সিবিআই এর অভিযোগ, সংস্থার এক কর্মচারীর মাধ্যমে টাকা দিয়ে চাকরি নেবে এমন চাকরি প্রার্থীদের নাম সংগ্রহ করেছিলেন তিনি। তারপর সেই নাম পৌঁছে দেওয়া হয়েছিল শান্তিপ্রসাদের কাছে। সিবিআই এর অনুমান আরও যে চাকরি বিক্রিতে এজেন্টের ভূমিকা পালন করেই কোটি কোটি টাকা ঢুকেছে প্রসন্নর পকেটে। তবে কার দৌলতে প্রসন্নর এত বাড়বাড়ন্ত, আপাতত সেই প্রশ্নের খোঁজেই তদন্তকারীরা। প্রসঙ্গত, 2022 সালের অগাস্ট মাসে এসএসসি দুর্নীতি মামলায় গ্রেফতার হয়েছিলেন প্রসন্ন রায়। পরে তাকে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতেও হেফাজতে নেয় তদন্তকারী সংস্থা সিবিআই। যদিও গত 10ই নভেম্বর চাকরি বিক্রির অন্যতম দালাল প্রসন্ন রায়কে জামিন দেয় সুপ্রিম কোর্ট। আপাতত জামিনে মুক্ত রয়েছেন তিনি। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।